এই পুকুর আর এই আম গাছগুলোতে কিছুর অভিশাপ আছে, বলি দিছিলাম, কিন্তু এখন তো কেউ শোনেই না।
ঠাকুরদা, ও আম গাছটার নিচে একটা কুকুর কাঁদছিল কেন?
ওটা কুকুর না মা, সে যে অন্য কিছুর ছায়া দেখে ভয় পায়।
এই গাছটা কেন এত পুরনো? বাকিদের মতো ফল ধরে না কেন?
মা বলে এই গাছের আম খেলে মানুষ বদলে যায়, আটিটা নাকি জীবন্ত কিছু লুকিয়ে রাখে।
এই গাছটা আম গাছ তো নয়, এটা কিছু একটা লুকিয়ে রাখছে। রুমি, আমি শপথ করছি, আমি দেখেছি ওই আটির ভেতর চোখ ছিল।
তাহলে শুরু হয়ে গেছে।
এই আটিটা তো নড়ছে রুমি, এটা স্বাভাবিক না।
আমার ঠাকুমা বলতেন, প্রেম না পেলে দানব ঘুম ভাঙে, আর কেউ যদি তার মন ভাঙে তবে সে সব গিলে নেয়।
না না, আমার ভেতরে কে ঢুকছে? এটা দুঃস্বপ্ন না, এটা স্বপ্ন হতে পারে না। আমার শরীরটা পাল্টে যাচ্ছে, কেমন অদ্ভুত টান, যেন কেউ ভিতর থেকে কথা বলছে।
তোমার গলায় ওই দাগটা, এটা তো আমাদের পরিবারে দেখা যেত একবার, কিন্তু তুমি তো আমার মতো নও।
এখানে লেখা আছে, যে প্রেমিকের শরীরে আটির ছায়া পড়ে সে বা তো দানবে পরিণত হয়, অথবা তার প্রেমিকা তাকে ভালোবেসে অভিশাপ ভাঙে।
তবে ভালোবাসলেই আমি মানুষ থেকে মানুষই থাকব, না আমি কি দানবই হব? এই মন্দিরেই একদিন আমার পূর্বপুরুষেরা দানবকে বন্দী করেছিল, কিন্তু তার ভালোবাসা তখনও পূর্ণ হয়নি। সে বলেছিল সে ফিরবে।
আর এখন আমি সেই পূর্ণতার বাহক। তোমাকে ভালোবেসে যদি অভিশাপ ভাঙে, তবে আমি ভয় পাই না।
তুমি কি আমার অভিশাপ ভাঙতে পারবে, নাকি আমি তোমার জীবনকে ভয়ঙ্কর করে তুলব?
আমার প্রেম অপূর্ণ, আমার রক্ত এখনো জীবিত, আমি ফিরে এসেছি।
রাহুল, তুমি কি এখনো মানুষ?
আমি মানুষ, আমি দানব না। কিন্তু কেন আমার রক্ত এত গরম হয়ে যাচ্ছে?
তুই আর তুই নেই, তুই আমি আর আমি তুই। তোর প্রেমই আমার খাবার। এই ছেলেটার চোখ দেখেছ? জ্বরের মতো লাল। এ তো মানুষ না।
আমি কিছু করিনি, কিন্তু আমার ভেতরে কে ছিল?
রাহুল,
তুমি আবার বদলে যাচ্ছ।
আমের আঁটি আবার খুলেছে 400 বছর পর। প্রেমের নামে রক্ত পড়বে আবার।
কি করলে অভিশাপ থামবে?
যে প্রেমে বিশ্বাসঘাতকতা নেই, কেবল সেই প্রেমই দানবকে মানুষ বানাতে পারে। কিন্তু সে প্রেমকে প্রমাণ করতে হয় জীবন দিয়ে।
তুমি যাই হও, দানব নাকি মানুষ, আমি তোমাকে ভালোবাসি। আমি জানি আমার বিশ্বাসই তোমার দানবত্বকে জয় করবে।
তুমি ভয় পাও না?
ভয় পেলে প্রেম হয় না।
তোর ভয় নেই, তুই তো আমার, শুধু তুই।
তুই না রাহুল, তুই তো আমায় ভালোবাসিস। থাম, আমি তোকে হারাতে পারবো না। যদি এই দানব সত্যিই প্রেম থেকে জন্মায়, তবে তার ইতিহাস জানতেই হবে। হয়তো তার মৃত্যুর মধ্যেই আছে আমাদের মুক্তি।
গোড়া খোড়ো না মা, আটির নিচে যা আছে তা শুধু কাঁদে না, গিলে ফেলে।
এটাই সেই আঁটি। আর এই কাগজে লেখা আছে, অমর প্রেম যদি অস্বীকৃত হয়, সে অভিশাপে রূপ নেয়। যে প্রেম প্রতারণা দেখে, সে প্রেম আর হৃদয় ভাঙে না, সে শুধু ছায়া হয়ে বেঁচে থাকে।
আমি এটা হতে চাইনি। আমি শুধু রুমিকে ভালোবেসেছিলাম। কেন আমার প্রেমে ভয় ঢুকে গেল?
ভালোবাসা যদি পুরোপুরি না পায়, তবে সে প্রেম থাকে না, সে বদলে যায় আমার মতো।
তুমি বলেছিলে প্রেম ভেদ মানে না, কিন্তু তোমার পরিবার আমার রক্তে ঘৃণা খুঁজে পেয়েছিল। তাই আমিও তোমার ভালোবাসাকে চিরতরে মাটির নিচে লুকিয়ে দিলাম, আমার চোখের মতো আটির ভেতর। এই আটের দানব সেই প্রেমিক, তবে রাহুল, সে তো তার বংশধর।
তুমি যদি তাকে ভালোবাসো, তবে তার থেকে আমার রক্ত আলাদা করো, নয়তো সেই ছেলের গায়ে চিরতরে থাকবে আমার ভয়।
আমি তাকে ভালোবাসি, আমি কিছুতেই হারতে দেব না।
ওরে বাঁচাও, বাতাস দাঁড়িয়ে গেছে, শ্বাস নিতে পারি না।
আটি আবার রক্ত চায়। সোনপুরে অশরীরীর দমক শুরু হয়েছে।
রুমি, আমি হারিয়ে যাচ্ছি। আমি আর আমি নেই। এটা কিসের অভিশাপ? তুই শুধু বাহক, আমি তোর ভালোবাসা নিয়েই জন্ম নিচ্ছি। তোর প্রেম আমায় শক্তি দেয়। আমি তাকে ফিরে পেতে চাই, কিন্তু নিজের জীবন দিয়েও যদি তাকে ফিরিয়ে আনতে হয়, আমি রাজি আছি।
তোমার প্রেমই শেষ আশা, কিন্তু সেই প্রেমকে প্রমাণ দিতে হয় আত্মাহুতির আগুনে।
তুই আমায় ভয় পাস না, আমি তোর প্রেম গিলে নিচ্ছি।
তুই আমার প্রেম গিলে খাসনি, তুই আমার প্রেম হয়ে গেছিস। আমাকে মার যদি পারিস। তোর ভেতরে যে ছিল তাকে আমি পোড়াতে চাই না, আমি পোড়াবো অভিশাপকে। আমি তোর প্রেমে মরতেও রাজি।
তুই মরলে আমি বাঁচব না, কিন্তু তোর প্রেম থাকলে আমি মানুষই থাকব।
যদি আমি তোর ভালোবাসাকে রক্ষা করতে পারি, তবে আমার দানব হওয়াও সার্থক।
থেমে যা, তুই মরতে পারিস না। আমি তোকে ছাড়তে পারবো না রাহুল।
তোদের প্রেমই আমায় জাগিয়েছে, এখন তোদের প্রেমেই আমি সব ধ্বংস করব।
তুই আমার প্রেমের পরীক্ষা নিতে পারিস না। প্রেম কাঁদে, কিন্তু হার মানে না।
আম গাছে আগুন লেগেছে, আটির ভেতর কিছু জেগে উঠেছে।
আমার ছেলেকে টেনে নিয়ে গেছে ওই ছা। আঁটি আমার রক্ত খায়।
প্রেমের শক্তি একদিকে, কিন্তু প্রাণদানও দরকার। আমি আমার জীবন দেব, তবেই দানব থামবে।
না ঠাকুর, আমি তোমার আত্মাহুতি চাই না। আমি দানবকে তার নিজের অভিশাপ দিয়েই থামাব।
আমি শুধু ফিরে আসতে চেয়েছিলাম, আমার প্রেম শেষ করতে, কিন্তু কেউ তা বোঝেনি।
তোর প্রেমকে তো আর কেউ ফিরিয়ে দিতে পারবে না। তবে আমাদের প্রেমের মধ্যে যদি শান্তি আনতে পারি, তুই কি চলে যাবি?
আমার ভেতরের সে আমি নয়। আমি তোকে ভালোবাসি রুমি, এই ভালোবাসা আমার মুক্তি হোক।
তোর ভালোবাসা ছিল সত্যি, তাই তুই আমায় ছাড়তে পারছিস। আমি যে প্রেমে মরে গেছি, তোরা সে প্রেমে বাঁচবি।
আমার প্রেম আত্মাহুতি না, শান্তি দেয়। আমি তোকে ভয় করি না, কারণ তুই তো প্রেম থেকেই এসেছিস। এখন তুই প্রেমেই মিশে যা।
তুই আমায় ভয় না করে ভালোবেসেছিস, এই প্রথম কেউ।
শেষ হলো, সে চলে গেল, আমার মধ্যে আর নেই। রুমি, আমি আবার আমি।
তুই দানব ছিলি না কখনোই, তুই শুধু একটা ভালোবাসা ছিলি, যাকে কেউ বোঝেনি, কিন্তু আমি বুঝেছি।
এই গাছটা আবার আম ধরবে কি রুমি?
হয়তো ধরবে, হয়তো আবার প্রেম জন্মাবে, কিন্তু এখনও ওটির ভেতর আর অভিশাপ নেই, আছে কেবল শান্তি।
কিন্তু সেই দানবও একদিন প্রেমে শান্তি খুঁজে পেয়েছিল, আর সেই গল্প আজও গাছের পাতায় পাতায় ঝরে পড়ে।
কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই সুন্দর গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।